আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা মোটরসাইকেল চালান এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী যশোর জেলার মোটরসাইকেল অথবা বড় গাড়ির যত পার্টস আছে আপনাদের যশোর আর এন রেড মার্কেটে নিয়ে চলে আসলাম। তো আপনারা যারা বিভিন্ন গাড়ি বাংলাদেশে সব ধরনের গাড়ির সেকেন্ড হ্যান্ড যন্ত্রপাতি, নতুন পার্টস, সব ধরনের গাড়ি এখানে পার্টস পাওয়া যায়। তো দেখতে থাকেন মোটরসাইকেল সহ বাস ট্রাক সহ যত ধরনের গাড়ির পার্টস, ইঞ্জিন, চাকা, মানে এই ধরনের যত ধরনের পার্টস আছে সব কিছু এখানে মার্কেটে পাওয়া যায়। আপনার স্যালো মেশিন থেকে শুরু করে ট্রাক, বাস, যত ধরনের আছে, প্রাইভেট কার, সব ধরনের মেশিনারি এখানে আপনারা পাবেন। যারা এখানে আসছেন সবাই জানেন যে Jessore R N road, Jessore R N road বাংলাদেশের বৃহত্তম একটা মার্কেট। আমার ভিডিও যারা দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এখানে আপনাদের আনলাম মোটরসাইকেল মার্কেটে, বাংলাদেশের একমাত্র জেলা যেটা বা সারা বাংলাদেশে যশোর জেলা থেকে মোটরসাইকেলের পার্টস সাপ্লাই হয়। আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা যারা অনেক সময় আমাকে ফোন দেন যে ভাই আমি মোটরসাইকেলে এই মালটা কিনবো, এই মালটা কিনবো, তো আপনারা যশোর আর এন রোডে চলে আসতে পারেন। এখানে বাংলাদেশের যত ধরনের মোটরসাইকেল আছে সব ধরনের মোটরসাইকেলের পার্টস এখানে আপনি পাবেন। অনেক বড় মার্কেট এটা, অনেক একটা এরিয়া নিয়ে, অনেক একটা চার পাঁচ কিলো এরিয়া নিয়ে মনে করেন এইখানে এই মার্কেটটা। তো এই মার্কেটে আপনি সব ধরনের গাড়ির পার্টসপাতি পেয়ে যাবেন। এইখানে দেখতে পাচ্ছেন যে দোকানগুলো, এখানে সব মোটরসাইকেলের পার্টস পাওয়া যায়। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বেশি দামে মোটরসাইকেলের পার্টস কেনেন, যারা চিন্তা করেন ভাই একটা পার্টস কেনার জন্য ভাই আমি এই পার্টসটা কোথায় পাবো, বা অনেক বিভ্রান্তির মধ্যে পড়েন, আমাকে অনেক সময় ফোন দেন যে ভাই আমি মোটরসাইকেলের পার্টস কিনতে চাই। তো আসলে আমি চিন্তা করলাম যে আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা আনলে আপনাদের যদি একটু উপকার হয়, তো সেই উদ্দেশ্যে আমি এই ভিডিওটা আসলে করছি। আমি এই ধরনের ভিডিও কোনো সময় করি না। আপনারা আপনাদের আরেকটা ভাইয়ের উপকারের স্বার্থে হইলেও এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। দেখেন এখানে চাক্কাতে শুরু করে এই যে ধান চাষা মেশিন আসতে শুরু করে এমন কোনো পার্টস নেই, পার্টসের দোকান নেই যে এখানে আপনার পাওয়া যায় না। এবং স্টিকার সহ বাংলাদেশের স্টিকার কালারের যত সমস্যা যশোর আর আর এন রোডের যাবতীয় সমস্যা আপনি এখানে সমাধান পাবেন। এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। বাইকার ভাইরা যারা আছে, যারা বিভিন্ন গাড়ির পার্টস কিনতে চান, অবশ্যই তাদের অনেক উপকার হবে ভিডিওটা তাদের সামনে পড়লে। মোটরসাইকেলের টাঙ্কি যারা কিনতে চান বিশেষ করে তারা যশোর আর এন রোড এই মার্কেটে চলে আসতে পারেন। এবং মোটরসাইকেলের বিভিন্ন পার্ট, বিভিন্ন কালার, এই ধরনের যাবতীয় সমস্যা যারা ভুগছেন, যারা এই ধরনের মাল কিনতে চান, অবশ্যই ভাই আপনারা আর চিন্তা না করে যশোর আর এন রোডে চলে আসবেন।
বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দেওয়া হয়। এখান থেকে প্রত্যেকটা দোকানে কুরিয়ার সিস্টেমে বাংলাদেশের বিভিন্ন জেলায় মাল এখান থেকে ডেলিভারি দেয়। আপনারা যারা এক পিস অথবা দুই পিস বা চিন্তা করছেন ভাই এত অল্প টাকার মাল কি আসলে দিবে, ভাই অবশ্যই দিবে। আপনারা অনলাইনে সার্চ করবেন, বিভিন্ন দোকানের যশোর আরনুর লিখে সার্চ করবেন, অনলাইনে বিভিন্ন দোকানের নামে পেজ আছে। আপনারা যোগাযোগ করে ফোন নাম্বার নিয়ে অনলাইনের মাধ্যমেও এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল কিনতে পারবেন। অবশ্যই ভিডিওটা এখন যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা করেছি। আপনি চিন্তা করবেন আপনার আরেকটা ভাইয়ের যত সুবিধা হয় সেই উদ্দেশ্যে হলেও ভিডিওটা শেয়ার করবেন। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সবসময় পেজটা ফলো করে রাখবেন। আর বাইক কালার নিয়ে যদি কোনো সমস্যায় থাকেন, মোটরসাইকেল রঙে যদি সমস্যায় থাকেন, অবশ্যই আমাকে ফোন দিবেন, আমার নাম্বার থাকবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগে জানাতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।